তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো। তো আমার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো সারাদিনের কি কাজ বাজ করব সবটুকু তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো প্লিজ বন্ধুরা স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখতে থাকো। তো দেখলে দেখতেই পেলে তোমরা আজকে ওই ঘর থেকে আজকে ভিডিওটা শুরু করলাম বন্ধুরা। ওই ঘরের চাদরটা একটা নতুন চাদর পেতে নিয়েছি। আর এই দেখো ঘরগুলো এখন ঝাড় দিচ্ছি বন্ধুরা। তো ঘরে ঘর না ঘরগুলো ঝাড় দিয়ে আমি ঘরটা মুছে নেব সকাল থেকে। তো সকালে দাঁত টাত মেজে চাটা খেয়ে আমি এই কাজগুলোই রোজ করি। তো ঘরটা মুছে নিয়ে তারপরে আমি স্নান করে নেব। তো তারপরে রান্না করবো। আর আজকে ছেলের স্কুল নেই, কারণ ছেলের স্কুলে আজকে বই দেবে, তাই আমি যাব বই আনতে, আর ওকে নিয়ে যাব না বাড়িতে। তো আমি গিয়েই বইটা নিয়ে আসবো। আর ব্ল্যাঙ্কেটটা দেখো রোদে দিয়ে দিয়েছি। তো ভালো করে আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম। আর ঘর থেকে দেখো কত খালি প্যাকেট মানে বেরোয়, বসন এত এইগুলো খেতে ভালোবাসে, মানে খালি প্যাকেট বেরোবে ঘর থেকে আমাদের। তো দেখো ভালো করে সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি ঘরটা। তো তারপর আমি মুছে নেব। তো আর কি করব সবটাই শেয়ার করব বন্ধুরা। তো স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা, ছেলেকে স্কুলে ভর্তি করে আমার মাথায় হাত পড়ে গেছে, কিভাবে ছেলেকে এতগুলো বই পড়াবো, ও তো পড়তেই চায় না, পুরো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে স্কুলে ভর্তি করে ছেলেকে। তো তোমরা দেখতে থাকো, আর কি বলবো বলো, পড়াতে তো হবেই। কষ্ট।
তো বন্ধুরা স্নান টান করে আমি একদম চলে এসেছি আনাজ কাটতে, রান্না করব। তো কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আনাজগুলো কেটে নিই, তো তারপরে শেয়ার করছি তোমাদের সাথে কি রান্না করব। আর তো আজকে ওলকপি রান্না করব বন্ধুরা। তো একটা বড় ওলকপি নিয়ে এসেছি, তো সেটা রান্না করব। আর কি কি রান্না করব সবটাই শেয়ার করব তোমাদের সাথে। তো রান্নাটা করে তারপরে আমি যাব হচ্ছে বই আনতে। তো দেরি করে যেতে বলেছে, বারোটা সাড়ে বারোটার দিকে যেতে বলেছে। তো একটু দেরি করেই যাব, তো রান্নাটা করে দিয়ে যাব। আর শাশুড়ি মা অন্য কাজগুলো করবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া করে তো রান্না কয়েকদিন ধরে করতেই পারছি না। তো আজকে ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার নেই, তাই রান্নাটা করেই নেব, তারপরে যাব। তো একটু বেলা করেই যেতে বলেছে। তো ছেলে এখন রয়েছে ওই ঘরে ননদের কাছে। তো আমি রান্নাটা করে নিচ্ছি, ওলকপিটা কেটে নিচ্ছি, তারপরে রান্নাটা করব।
তো ওলকপিটা সেদ্ধ করে নিতে হবে। আর ওলকপিটা কীভাবে রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কতটা বড় ওলকপিটা, অর্ধেকটা আমি কেটে নিয়েছি আর অর্ধেকটা এখনও রয়েছে। তো সবটাই দিয়ে দেবো। আর এদের চিংড়ি মাছ দিয়ে, কুচো চিংড়ি মাছ দিয়ে ওলকপিটা রান্না হবে। আর নিয়ে এসছে আমুদি মাছ, আর কালকের দুটো রয়েছে শাটিক মাছ। তো কালকের মাছ দুটো দিয়ে ছেলেকে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল করে দেবো। ফুলকপি দিয়ে আলু দিয়ে এই মাছ দুটো দিয়ে ঝোল করে দেবো ছেলেকে। আর চিংড়ি মাছটা ওলকপি দিয়ে রান্না করব। আর আমুদি মাছটা হচ্ছে আলু দিয়ে পেঁয়াজ কালি দিয়ে ঝাল করব। তো সবটুকু শেয়ার করব তোমাদের সাথে, তো ভিডিওটা স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখো বন্ধুরা। তো এই যে ওলকপিটা আমি সেদ্ধ করে নিয়েছি। তো ওলকপিটা সেদ্ধ করে নিয়ে আমি হালকা একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো ছোটো কড়াইতে আমি ফুলকপিটা আলুটা দিয়ে এই মাছ দুটো ঝোল করব। তো দুদিন দুই পাশে দুটো বসিয়ে দিয়েছি, কারণ অনেকটাই দেরি হয়ে যাবে না হলে। তো দেখো আমি মশলাটা আদা জিরে লঙ্কা গুঁড়ো জিরে ফোড়ন দিয়ে এগুলোই এগুলো দিয়েছি। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিয়েছি ওলকপিটা, ভেজে রাখা ওলকপিটা দিয়ে দিয়েছি। তো তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, আর শেষে একটু গরম মশলা দিয়ে নামাবো। তো সবটুকু শেয়ার করলাম না কি কি মশলা দিয়েছি না দিয়েছি, তো বলে দিলাম মুখে ব্যাস। আর একটু তাড়া আছে বন্ধুরা, বুঝতেই পারছো, রান্নাটা করে নিয়ে আমি যাবো হচ্ছে স্কুলে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করছি। আর চিংড়ি মাছগুলো দেখো দিয়ে দিয়েছি আমি, ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি তরকারির মধ্যে। তো চিংড়ি মাছের একটা তরকারি করবো আর আমুদি মাছের একটা তরকারি করব। আর এদিকে ছেলের ঝোলটা ওইদিকে বসিয়ে দিয়েছি। তো তো বুঝতেই পারছো তোমরা অনেকটাই তাড়াতাড়ি করছি আমি। তো এই দেখো আমার ওলকপিটা রান্না হয়ে গেছে কমপ্লিট। তো এরকম হয়েছে রান্নাটা। তো তোমরা একটু কমেন্টে জানিও কেমন হয়েছে আমার রান্নাটা। খুব একটা ভালো পারি না রান্না করতে। তো এদিকে মানে আমুদি মাছের ঝালের বেগুনগুলো আগে তেল দিয়ে ভেজে নিয়েছি, আর পেঁয়াজ কালিগুলো ছোটো ছোটো করে ভেজে নিয়ে মানে কেটে নিয়েছি। আর আমুদি মাছগুলো আমি ভাজছি দেখো ছোটো কড়াইতে, মশলাও করে রেখেছি আমি, সব আমার কমপ্লিট। মশলাটা কষিয়ে আমি মাছগুলো সব দিয়ে দেবো ঝোল জল দিয়ে। তারপরে মশলা টশলা সব কিছু কমপ্লিট করে নিয়েছি। তো মাছগুলো ভাজা হয়ে গেলে দুদিকে দুটো বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো তারপর আমি চলে যাব হচ্ছে স্কুলে। তো অনেকটাই দেরি হয়ে গেছে বন্ধুরা, প্রায় সাড়ে বারোটা নাগাদ বেজে গেছে। তো আমি একটু তাড়াতাড়ি যাচ্ছি যে স্কুলে দেরি না হয়ে যায়, তো ওই জন্য একটু তাড়াতাড়ি যাচ্ছি। আর আজকে হচ্ছে বই দেবে, তো সেই জন্য আমি যাচ্ছি আনতে স্কুলে যেতে। তো অটোয় করে যাব, একটু হেঁটে যাচ্ছি বাড়ির সামনেটা, তো তারপরে আমি অটোয় করে চলে যাব, না হলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো অটোয় করে আমাদের পুরো বাড়ির সামনে থেকে অটোটা যায় না, তো একটু হাঁটতেই হয়।
তো ফ্রেন্ডস, এখানে কতগুলো ঠাকুর রয়েছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
তো দেখো
তো তারপর আর কিছু শেয়ার করবো না, একেবারে বাড়ি এসে তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা।
তো দেখো ফ্রেন্ডস কত বই দিয়েছে ছেলেকে। তো আমি ওর বইগুলো দেখছি।
তো দেখো পুরো বার এগারোটা বই দিয়েছে আর বারোটা খাতা দিয়েছে ওকে। তো এই যে এই বইগুলো দিয়েছে তিন ভাগের, মানে চার ভাগের তিন ভাগ হচ্ছে ইংলিশ আর এক ভাগ হচ্ছে বাংলা। তো বেশিরভাগটাই হচ্ছে ইংলিশ, আর একটা কি দুটো হয়তো ছড়া বই টই রয়েছে, আর সবগুলোই পুরো ইংলিশ। তো দেখো তোমরা কত বই দিয়েছে ছেলেকে, কখন পড়বে আমি তো কিছুই বুঝতে পারছি না। আর অনেক বইগুলো, এক একটা বই অনেকটাই কষ্ট, মানে তো কি করে কি করবে আমি তো কিছু বুঝতে পারছি না ওর বইগুলো দেখে। তো তোমাদের সাথে একটু বইগুলো শেয়ার করছি। দেখো বন্ধুরা, আমার ছেলে নার্সারিতে ভর্তি হয়েছে। তো ওর কতগুলো বই দেখো ফ্রেন্ডস তোমরা। তো এই বইগুলো সব আমি এখন মলাট বসাবো, মলাট দেবো সব বইগুলো। আর এই যে এগুলো হচ্ছে স্কুল দিয়ে দিয়েছে খাতা, মানে স্কুলের খাতা, খাতাগুলো স্কুল দিয়েই কিনতে হয়েছে। স্টিকারও দিয়ে দিয়েছে, মলাটও দিয়ে দিয়েছে, সব কিছু স্কুল দিয়ে কিনে নিয়েছি একেবারে। তো এখন মলাট করে নেব আমি বসে বসে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো বন্ধুরা। আর পাশে থেকেও নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তিনটে স্টিকারও দিয়েছে দেখো, আর এই যে মলাটও কিনে নিয়ে এসেছি। তো চলো, আর এই যে এই কার্ডটা নিয়ে গেছিলাম, তো কার্ডটা লাগেনি, যে ভর্তি অ্যাডমিশন অ্যাডমিশন যে করিয়েছি, তো সেই এই জন্য এই কার্ডটা নিয়ে গেছিলাম। তো ছেলের বই দেখে আমার মাথায় হাত, যে এত বই ও কিভাবে পড়বে আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। আর এই তো ছেলে একদমই পড়তে চায় না, পড়াশোনাকে এত ভয় পায়। তো জানি না ও কী করে এই বইগুলো এত বই পড়বে। আর কেমন ছড়িয়ে দিয়েছে দেখো বইগুলো, কত কত বই কিভাবে ও পড়বে, একদম পড়াশোনা করতে চায় না, কি করে যে পড়াবো আমি তো কিছু বুঝতে পারছি না। তো চলো কি আর করা যাবে।
তো এই দেখো ফ্রেন্ডস, আমি এখন ছেলের জাম মানে বইয়ের মলাট করব, ও তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? তো এই দেখো ছেলে ম্যাগি খাচ্ছে, ম্যাগি করে দিয়েছি।
এ দেখো ছেলে ম্যাগি খাচ্ছে। আমি এখন বইগুলো মলাট করে নেব, এতগুলো বই। তো বই মলাট করার করতে বসে আমার একটা কথা মনে পড়ে গেল, তাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। ছোটোবেলায় আমরাও অনেক বইয়ে মলাট করতাম, তো ছেলের বইয়ের মলাট করতে গিয়ে আমাদের ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে সব। তো দেখো কতগুলো বই দিয়েছে, আর এই যে এখন আমি এই মলাটটা নিয়ে করব।
তো দেখো ফ্রেন্ডস, ছেলে ঘুম থেকে উঠে পড়েছে আর ওকে আমি করে দিয়েছি ম্যাগি। তো এখন বসে বসে ম্যাগি খাবে আর আমি বইগুলো মলাট দেবো। তো ওকে সোয়েটারটা পরিয়ে দিচ্ছি, ঘুম থেকে উঠেছে আর মুখটা দেখো কেমন করে আছে। তো মেজাজটা অনেকটাই খিটখিটে হয়ে যায়, হয়তো সব বাচ্চারই এরকম হয়, কিন্তু ও একটু বেশি করে। তো এই দেখো ম্যাগি খেতে বসে এখন আমাকে ফোনটা চাইবে, বলবে ফোনটা দিয়ে দাও। তো আমি ফোনটা ওকে দিচ্ছি না বলে ও আরও রেগে যাচ্ছে। তো এই দেখো বইগুলো আমি একে একে মলাট করবো। জানি না বন্ধুরা, আমার এখন অনেক দায়িত্ব জানো তো, এই এতগুলো বই কীভাবে ওকে পড়াবো, কীভাবে মানুষ করবো। এখন ছোট থেকে যেমনভাবে তুমি ওকে শেখাবে না, ও সেইভাবেই শিখবে। তো সব কিছু ওকে সুন্দর করে গোছাতে মানে মানুষ করতে পারবো কি না ঠিকঠাক, তো অনেকটাই চিন্তা আমার মাথার মধ্যে এখন ঘুরছে। তো জানি না কি হবে, কি করব কিছু বুঝতে পারছি না। তো মলাটগুলো দিয়ে দিই বইয়ে। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা দেখতে থাকো তোমরা। এই দেখো আমার বইয়ে মলাট দেওয়া হয়ে গেছে। তো কেমন মলাট দিতে পেরেছি তোমরা একটু কমেন্টে জানিও ফ্রেন্ডস। তো দেখো বন্ধুরা, রাত্রে আমি চলে এসেছি রুটি করতে, আর রুটি বানাবো। তো আটাটা মাখা হয়ে গেছে আমার। তো বেগুন ভাজা আর এই আলুর তরকারিটা করব। আর দিনের সব কিছুই রয়েছে, অনেক তরকারি রয়েছে। তো অল্প করে আমি বেগুন ভাজবো, অল্প করে একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই তরকারিটা করব রুটি খাওয়ার জন্য। তো দেখো বেগুন ভাজাটা আমি বসিয়ে দিয়েছি, আর তরকারিটা করে নেব, তারপরে রুটিগুলো এক এক করে করে নেব। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই একটু কমেন্টে জানিও। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, প্লিজ পাশে থেকো। তো টাটা, সবাইকে জানাই গুড নাইট, সবাই ভালো থেকো। আর ভিডিওটা স্কিপ করো না বন্ধুরা, প্লিজ ফুল ভিডিওটা দেখো, আমার পাশে থেকো একটু। এই দেখো বেগুন ভাজাটা আমার হয়ে গেছে, তো এখন তরকারিটাও বসিয়ে দিয়েছি দেখো। তো চলো টাটা, সবাইকে জানাই গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ।